অগ্নিকাণ্ডের নিউজ কভার করার সময় সরোজিনীর পিঠে চোট লেগেছিল। রণ তার আঘাতের জায়গায় ওষুধ লাগিয়ে দিচ্ছিল। সরোজ ভাবে যে কখনো এই মানুষটা এত রাগ দেখায়, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, আবার সেই মানুষটাই এতটা কেয়ার করে, কিভাবে সম্ভব এটা? সরোজ এরপরে বলে যে রাগিনী ম্যাম যদি আমায় কাজ করতে বাধা দিতেন তাহলে হয়তো আমি এই বাড়ি থেকে চলেই যেতাম, কারণ আমি আমার কাজকে খুব ভালোবাসি। কিন্তু আপনি আমায় সাপোর্ট করলেন কেন? এটাই তো সুযোগ ছিল আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার। রণ বলে, আমার কেন জানি না সবসময় মনে হয় যে আপনি এই বাড়িতে কিছু একটা খুঁজছেন, যার জন্য মরিয়া হয়ে এই বাড়িতেই থেকে গেলেন। এরপরে অপলার সাথে সরোজের দেখা হয়। সে জানায় যে এই বাড়ির এরকম কোনো নিয়ম ছিল না যে বাড়ির বউ চাকরি করতে পারবে না। রাগিনী তো উল্টে তাকে সাহায্য করেছিল, কিন্তু যদিও সে সংসার করাটাই বেছে নিয়েছিল। সরোজ তখন বুঝতে পারে যে রাগিনী কিছু একটা নিয়ে ভয় পেয়েছে, যার জন্য সে সরোজকে আটকে রাখতে চেষ্টা করছে। অন্যদিকে রাগিনী রাগের মাথায় জিনিসপত্র ভাঙচুর করছিল। নিজের ছেলেকে দূরে রেখে রণকে সে কাছে রেখে মানুষ করেছিল। সেই রণ আজ তার কথার অবাধ্য হয়েছে। রাতুল এর জন্য রাগিনীকেই দোষারোপ করতে থাকে, কারণ সেই সরোজিনীকে মাথায় তুলে নেচেছিল। রাগিনী বলে যে না, আর নয়, এইবারে সরোজিনীকে শেষ করতে হবে। এদিকে সরোজ একটা ড্রেসিং টেবিল কিনে আনে আর সেটাকে নিজের মতো করে সুন্দরভাবে সাজাচ্ছিল। রণ ঘরে আসে আর এই জিনিসটা দেখে প্রচণ্ড রিয়্যাক্ট করে, কারণ তার মাও এইভাবেই ঘর সাজাতো। রণ রাগের মাথায় ড্রেসিং টেবিলটা নষ্ট করে দিতে থাকে। সরোজিনী তার কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ সে অজান্তেই রণকে কষ্ট দিয়ে ফেলেছে। পরের দিন সকালে উঠে সরোজ দেখতে পায় যে ড্রেসিং টেবিলটা আবার আগের মতো সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে রণ, আর একটা নোট ছেড়ে গেছে যাতে লেখা ছিল সরি। এরপরে সরোজ জানতে পারে যে রণ আর রাগিনী সকাল সকাল অফিসের কাজে একসাথে বেরিয়ে গেছে। সরোজও অফিসের দিকে রওনা দেয়।
আর অ্যাশ ভাবে এই সুযোগে সরোজের ঘরটা সার্চ করলে কিছু তো জানা যাবে ওর সম্পর্কে।